নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পালং শাকের ঘন্টের রেসিপি নিয়ে। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে মেখে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই পালং শাকের ঘন্টের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দু আঁটি পালং শাক খুব ভালো করে প্রথমে বেছে নিয়েছি আর তারপর একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। পালং শাককে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখানে আমি আলু, বেগুন, শিম, মূলো আর গাঁঠি কচু ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এছাড়াও নিয়েছি কয়েকটি বড়ি। এবার এখানে আমি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা, এক চামচ নিচ্ছি গোটা জিরে আর নিচ্ছি এক চামচ গোটা ধনে। এখন এই লঙ্কা, জিরে আর গোটা ধনেকে খুব লো ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নেব, যাতে মশলাগুলো কোনোভাবেই না পুড়ে যায়। এগুলো ভাজা হয়ে হালকা গন্ধ বেরোলে ফ্লেম অফ করে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ওই কড়াই গরম করে সর্ষের তেল নিয়েছি। প্রথমে বড়িগুলো ভেজে নেব একটু লালচে রং ধরিয়ে। এই রান্নাতে চেষ্টা করবেন বড়িগুলো দিতে, তাতে করে অনেকটা বেশি ভালো লাগে। বড়ি লালচে রং করে ভেজে তুলে নিয়েছি। এখানে 1.5 ইঞ্চ পরিমাণ আদাকে গ্রেট করে আদার রস বের করে নিচ্ছি। এই আদার রস পরে ব্যবহার করব, তবে এই আদাটাকে কিন্তু ফেলে দেব না, এটাও রান্নাতে ব্যবহার হবে। তেল গরম হলে এর মধ্যে হাফ চামচের একটু বেশি দিয়েছি 5 ফোড়ন আর দুটি শুকনো লাল লঙ্কা দিয়েছি। ফোড়ন ভালো করে ভাজা হলে যে আদা থেকে আমরা রস বের করে নিয়েছিলাম সেই আদা এখানে দিয়ে দিয়েছি। এবার একে একে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু, গাঁঠি কচু আর মূলো। আলু, গাঁঠি কচু আর মূলো দেওয়ার পর এখন প্রায় 4-5 মিনিট একটু নাড়াচাড়া করব। যেহেতু এই সবজিগুলো একটুখানি সেদ্ধ হতে দেরি হয়, তাই এগুলো প্রথম দিলাম। আর 4-5 মিনিট পর দিয়ে দিচ্ছি শিম আর বেগুন। যেহেতু শিম আর বেগুন একটু নরম সবজি, তাই একটু পরেই দিলাম। শিম বেগুন দেওয়ার পর এবার সমস্ত সবজিকে আবারও নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই সময় এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিলে সবজিগুলো থেকে বেশ সুন্দর জল বেরোবে আর তাতে করে সবজিটা খুব সুন্দর সেদ্ধ হবে। তবে এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিয়ে এগুলো রান্না করব।
ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এতে করে সবজি বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে কেটে রাখা সমস্ত শাকগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা শাক দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব আর তারপর বাকি সমস্ত শাক যোগ করে দিয়েছি। এবার হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব যাতে করে শাক সুন্দর মজে আসে। এখানে আমি 1 চামচ চিনি যোগ করে দিচ্ছি। এতে করে পালং শাকের যে একটা কষাটে হালকা তিতকুটে ভাব থাকে সেটা অনেকটা দূর হয়ে যায়। 1 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি আবারও ভালো করে একটু নাড়াচাড়া করবার পর এখানে দিয়ে দেব এবার জল। এই রান্নাটা বেশ পাতলা পাতলা হলেই খেতে ভালো লাগে, তাই এখানে প্রায় 2.5 থেকে 3 কাপের মতো জল যোগ করে দিচ্ছি। জলটা যোগ করার পর কিন্তু আমরা এখানে আরও সুন্দরভাবে সবজিগুলো সুসেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই সময় বাকি লবণটাও দিলাম, যেহেতু জল দিয়েছি। দেওয়ার পর এখন ঢাকা দিয়ে আবারও রান্না করব সবজিগুলো সুন্দর সুসেদ্ধ হওয়া পর্যন্ত। 4-5 মিনিট এভাবে রান্না করার পর ঢাকনা খুলেছি, দেখুন সমস্ত কিছু সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এখন একটি স্ম্যাশার দিয়ে এভাবে সমস্ত সবজিগুলো এভাবে স্ম্যাশ করে নিতে হবে, যাতে করে সমস্ত সবজির ফ্লেভার একসঙ্গে মিশে যায় আর এগুলো বেশ সুন্দর একদম ঘুটে মিশে যেতে পারে। দেখুন খুব ভালো করে এভাবে সবজিগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। রান্নাতে আর একেবারেই বেশি বাকি নেই। রান্না হয়ে এলে এখানে আমি আগে থেকে বানিয়ে রাখা সেই ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলার কারণেই রান্নার ফ্লেভারটা খুব সুন্দর হয়। এছাড়াও যে আদার রস রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর দিলাম ভেজে নেওয়া বড়ি। দুটো বড়ি আমি রেখে দিয়েছি উপর থেকে একটু গার্নিশ করার জন্য। বাকি সমস্ত বড়িগুলো এভাবে হাত দিয়ে একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম। আবারও স্ম্যাশারটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু পাতলা পাতলা হলেই খেতে বেশি ভালো হয়। আমি ফ্লেম অফ করে দিয়েছি, দেখুন এর ঘনত্বটা ঠিক এভাবেই থাকবে। এখন আমি গরম গরম পালং শাকের ঘন্ট সার্ভ করে দিচ্ছি। এটি গরম ভাতের সঙ্গে মেখে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.